এবার আর.জি.কর কাণ্ডের প্রতিবাদ মিছিলে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে। মিছিলে বাধা পেয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে তৃণমূল নেতা ও কর্মী সমর্থকদের মধ্যে শুরু হয় বচসা, বাগবিতণ্ডা, যার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে আরামবাগের কানপুর এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সূত্রে জানা যায়, এদিন আরামবাগের মাধবপুর পঞ্চায়েতের কানপুর এলাকায় বেশ কিছু ছাত্রছাত্রীরা আর.জি.কর কাণ্ডে দোষী ব্যক্তিদের শাস্তির দাবিতে পথে নামে বিক্ষোভ দেখায়। অভিযোগে সেই মিছিলেই বাধা দেয় স্থানীয় তৃণমূল অঞ্চল সভাপতি মলয় চক্রবর্তী। ছাত্রছাত্রীরা কি বলছেন শুনুন।
আমাদের এই ছাত্রদের এই মিছিলটা আমরা প্রথমত শুরু করি। আমাদের এই মিছিলের শুরু আমরা কানপুর উত্তরপাড়া যেই মোড় আছে বাইরা কানপুরে, সেখান থেকে আমরা মিছিলটা শুরু করি এবং আমাদের মিছিলটা সম্পূর্ণ এই রাস্তা দিয়ে হাঁটে বেলডাঙার উদ্দেশ্যে। আমরা বেলডাঙাতে মিছিলটা শেষ করবো বলে চিন্তাভাবনা নিয়েছিলাম। তো যে রানহাট বটতলা, তারপরে আমরা এখান থেকে সোজা বেলডাঙা যাই। বেলডাঙায় দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা পথ অবরোধ করি। পথ অবরোধ করার পরেতে সেখানে দাঁড়িয়ে আমরা কিছু স্লোগানিং করি। তারপরে আমরা আবার রিটার্ন এসে আমরা কানপুর উত্তরপাড়া যে মোড় আছে সেখানে দাঁড়াই এবং সেইখানেতেই আমরা, আপনারা হয়তো দেখে থাকবেন যে কিছু আমাদের শাসক দলের সম্ভবত কিছু কর্মচারীরা এসে আমাদের ওপরেতে মানে অত্যাচার চালানোর কিছু প্রয়াস করেন এবং আমাদের মিছিলটাকে ভেঙে দেওয়ার কিছু তারা পদক্ষেপ নেন। কিন্তু আরামবাগ থানার পুলিশদের হুমকি টুমকি বলতে সেরকম কিছু না, তিনি এসে অন্যান্য ক্রস কোশ্চেন তেনারা করতে শুরু করলেন যে তোমরা শুধু কেন মানে এরকমভাবে জাস্টিস চাইছো, জাস্টিসের এটা কোনো পথ নাকি, এরকমভাবে তিনি বলছেন। তো ওইটা আমরা নামটা বলতে পারবো না, কিন্তু তিনি সম্ভবত শাসক দলেরই তিনি কেউ ছিলেন, ঠিক আছে। তিনিই বলছিলেন যে তোমরা কেন মিছিল করছো, এরকমভাবে মিছিল করার কী রাইট আছে, এরকম তিনি বলছিলেন ছাত্রদের। তো
হয়েছিল বলতে আমরা ওই আর.জি করের ঘটনার জন্য আমরা স্কুলের ছাত্রছাত্রীরা মিলে বা প্রাক্তন ছাত্রছাত্রী কানপুর কৃষ্ণবাটি বিবেকানন্দ ইনস্টিটিউশনের মধ্য থেকে কিছু ছাত্ররা আমরা বেরিয়েছিলাম মিছিলের জন্য। আর.জি করের ঘটনার জন্য আমরা মিছিলে বেরিয়েছিলাম। আমরা এই দিক থেকে বেলডাঙ্গা পর্যন্ত মিছিলে গিয়েছিলাম। আবার ওখানে কিছুক্ষণ পথ অবরোধ করে বসে আধ ঘন্টার মতন তারপর আমরা এসেছিলাম। আসার পর হচ্ছে ওখানে কিছু আসার পর এবার উত্তরপাড়ার ওই মোড়টার কাছটাতে আমরা হচ্ছে কী বলে আমরা বসে পথ অবরোধ করছিলাম। করার পর হচ্ছে গিয়ে একটা ওই কে বেশ ওই একটা লোক এসে, চিনি না লোকটাকে, লোকটা এসে খুব রকম আমাদের শাসাচ্ছিল, মারপিট মতো করতে এসেছিলো। এবার সেই নিয়ে আমরা প্রতিবাদ করতে এসে ওর সব কাদের সব ফোন করেছিল, করে ডেকেছিলো, এসে মারপিট করছিল। তারপর আমরা পারলাম না বলে আমরা আবার থানা পুলিশ থেকে ডাকলাম, পুলিশ এসেছিলো। তারপর ওই নিয়ে ঝামেলা কিছুক্ষণ হলো, মারপিট করলো লোকটাকে, তারপর যথাযথ ধরে নিয়ে গেলো। আমরা বাড়ি চলে গেলাম। কিছুক্ষণ এই করে আমরা বাড়ি চলে
এই ঘটনা নিয়ে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ কি বলছেন শুনুন।
যেমন শাসক তেমন তার ভাইরা, তেমন তার দলের লোকেরা। আজকে সারা ভারতবর্ষ জুড়ে, শুধু পশ্চিমবাংলার গ্রাম বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে যে তিলোত্তমার ধর্ষণ এবং তাদের ধর্ষণের সঙ্গে জড়িত প্রকৃত অপরাধীদের ধরবার জন্য যে মানুষ বিচার চাইছেন, সেই বিচারের যারা বিচার চাইছেন তাদের কণ্ঠ রোধ করবার জন্য শাসক দলের এই ঘৃণ্য প্রচেষ্টাকে আমরা ধিক্কার জানাই।
আরামবাগ তৃণমূল সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী কি বলছেন শুনুন।
তৃণমূল কংগ্রেস কারো স্বাধীনতার ওপর হস্তক্ষেপ করে না। আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রথম পথে নেমেছেন। দোষীদের তিনি শাস্তির দাবিতে ফাঁসির কথা বলেছেন। দ্রুত বিচার ব্যবস্থা করে যাতে দোষীরা শাস্তি পায় সেজন্যও বলেছেন। আর কানপুরের ঘটনা আপনাদের মুখে শুনলাম, এই বিষয়টি খোঁজ খবর নিয়ে আমরা দেখছি।
Akhan Khobor, Arambagh.